নিজের দুঃখ ভুলেছ মা, প্রিয় মা।
আমাকে বলেছিল যে হুজুর একটু মায়ের গজলটা বলেন। মনে হয় এখানে কোন এক মাহফিল আমি বলেছিলাম কয়েক বছর পূর্বে। তো যেহেতু আবেদন করেছেন একটু আমি বলি, নাকি বলেন? সকলে কি শুনতে রাজি আছেন? গজলকে গাইব দোয়ার পূর্বে?
আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন।
আচ্ছা, মায়েরা এসেছেন, মায়েদের ব্যাপারে কোনো কথা বলা হয়নি। আম্মা জানের যারা এসেছেন মাদেরকে আমি বলবো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামী যদি থাকে স্বামীর খেদমত করবেন আর পর্দায় থাকবেন। এই চারটি কাজ যদি মায়েরা করতে পারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিনা হিসেবে মাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মায়েরা এই চারটি কাজ করবেন, আল্লাহ পাক মাদেরকে কবুল করেন। সকলে বলুন আমিন।
আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আর কত রাত ঘুমাউনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সইছে মাগো জানে অন্তর যাবি। কত রাত ঘুমাউনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সইছে মাগো জানে অন্তর যাবি। যে আমার মুখের পানে মা, প্রিয় মা, যে আমার মুখের পানে জোড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আসন পাতিয়া মাগো কইতে কান্দিয়া, আমার মুখের মানিক আল্লাহ রাখো গো বাসাইয়া। আসল পাতিয়া মাগো কইতো কান্দিয়া, আমার মুখের মানিক আল্লাহ রাখো গো বাসাইয়া। নিজের দুঃখ ভুলে মা, প্রিয় মা, নিজের দুঃখ ভুলে মা, দেখতে আমায় দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি হ্যাঁ বড় আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। বুকের মানিক যখন দূর দেশে তের, যাই নামাজ বৈশাই রে কান্দে আমার মা।
সন্তান যদি বিদেশ থাকে, দেখবেন মায়ের দিলটা পড়ে থাকে বিদেশ। কথা বলা ঠিক না? মা ধরে রাখতে পারে না আমার সন্তান কি খাচ্ছে না কি করছে। মা যাই নামাজে বসে চোখের পানি দিয়ে যাই নামাজটাকে ভিজায় দেয়। কথা বলা ঠিক না?
বুকের মানিক যখন দূর দেশে তের, যাই নামাজ বৈশাই রে কান্দে আবার মা, চোখের পানি ছাইড়া কান্দে মা, প্রিয় মা চোখের পানি সাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন।
কথা বল ঠিক কিনা? এরকম মাকে আমরা কোনোদিন পাবো? এরকম মাকে পাবো না। সেই মা যিনি খেয়ে না খেয়ে কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছিলেন, যে মা নিজে শুকনো জায়গা আমাদের জন্য রেখে ভেজা জায়গায় শুয়েছেন শীতের মধ্যে, সেই মা যাদের রয়েছে ওই মায়ের খেদমত করা আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। মা এবং বাবার খেদমত যেন আমরা করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিন। সকলে বলুন আমিন।